একটা সাধারণ টেকনিক্যাল আলোচনা, ধরুন একটা শহরে ভূমিকম্পের ঝুঁকি নিয়ে কথা হচ্ছে, সেই আলোচনাটা কিভাবে হঠাৎ করে একটা পুরো জনগোষ্ঠীর আত্মসম্মান, তাদের ইতিহাস, তাদের পরিচয়, এই সব কিছু লড়াইয়ে পরিণত হতে পারে। আজকের আলোচনাটা ঠিক এমনই একটা ঘটনা নিয়ে। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, সময় টিভিতে প্রচারিত একটা সাক্ষাৎকারের অংশ, কিছু আনুষ্ঠানিক প্রতিবাদপত্র আর একটা মানববন্ধন কর্মসূচির ঘোষণাও আছে। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে ঢাকার চারশো বছরের ইতিহাসের সাক্ষী পুরান ঢাকা। আজকে আমরা গভীরে গিয়ে এটাই বোঝার চেষ্টা করব ঠিক কী বলা হয়েছিল যা এই আগুনে ঘি ঢালল, এর প্রতিক্রিয়া এতটাই তীব্র হওয়ার পেছনের কারণটা কি, আর পুরান ঢাকার বাসিন্দারা হুম শুধু ক্ষোভ প্রকাশ করে থেমে নেই, তারা আসলে কি চাইছেন। চলুন এই জটটা খোলার চেষ্টা করা যাক।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। ঘটনাটা শুরু হলো একটা টেলিভিশন ইন্টারভিউ দিয়ে। একজন সরকারি কর্মকর্তা, যার দায়িত্ব ভবন সংক্রান্ত নিরাপত্তা নিশ্চিত করা।
হুম তিনি পুরান ঢাকার ভূমিকম্পের ঝুঁকি নিয়ে কথা বলছিলেন, এটা তো তার দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু আলোচনার কোন মোড়ে গিয়ে ব্যাপারটা ব্যক্তিগত আক্রমণের রূপ নিল?
ঠিক এখানেই পুরো বিতর্কের জন্ম। তিনি তার মানে পেশাগত আলোচনার গণ্ডিটা পার করে গিয়েছিলেন। আমাদের হাতে থাকা সূত্রগুলো থেকে তার কিছু নির্দিষ্ট মন্তব্য যদি আমরা দেখি, তাহলে বিষয়টা একেবারে পরিষ্কার হবে। যেমন তিনি সরাসরি বলেছেন, কোট করছি, এদের চেহারা, এদের চরিত্র কিন্তু আমি জানি, এদের বিল্ডিংয়ে যেরকম চেহারা।
এক মিনিট, আমি ঠিক শুনলাম তো? তিনি বলছেন বিল্ডিংয়ের অবস্থার সাথে সেখানকার মানুষের চেহারা আর চরিত্রের মিল আছে?
হ্যাঁ,
এটা তো একটা মানে অবিশ্বাস্য মন্তব্য। তিনি বলতে চাইছেন ভাঙাচোরা বিল্ডিংয়ের মানুষের চরিত্র ভাঙাচোরা?
ঠিক তাই। এটা সরাসরি একটা জনগোষ্ঠীর বাহ্যিক রূপ এবং তাদের নৈতিকতাকে অপমান করা। আর এখানে তিনি থামেননি। তিনি পুরান ঢাকার বাসিন্দাদের বোঝাতে গোহার গোবিন্দ শব্দটি ব্যবহার করেছেন।
গোহার গোবিন্দ?
হ্যাঁ, এই শব্দটা শুধু একগুঁয়ে বা জেদি বোঝায় না, এর মধ্যে একটা তাচ্ছিল্য আর অবজ্ঞার সুর আছে, যেন তারা অসভ্য বা অবুঝ।
গোহার গোবিন্দ শব্দটা শুনলেই মনে হয় যেন কাউকে একেবারে বাতিল করে দেওয়া হচ্ছে, যেন তাদের সাথে কথাই বলা সম্ভব না।
একদম। এরপর তিনি আরও যোগ করেন, এরা কথা শুনতে চায় না। আর তাদের মানসিকতা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, বাসিন্দারা নাকি মনে করে এটা আমার বাড়ি, এটা আমার জায়গা, আমার পৈতৃক সম্পত্তি, আমি যা ইচ্ছা তাই করব।
এই কথাটা বলে তিনি একটা পুরো এলাকার মানুষকে আইন অমান্যকারী এবং বেপরোয়া হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছেন।
কিন্তু একটা প্রশ্ন, তার কথার মধ্যে কি কোনো সত্যতা ছিল না? মানে ঝুঁকিগুলো তো বাস্তব। পুরান ঢাকায় সরু গলি, পুরনো বিল্ডিং, ভেতরে কেমিক্যাল কারখানা, এগুলো তো সত্যি। হতে পারে তিনি হয়তো তার হতাশা থেকে কথাগুলো বলেছেন।
আপনার পয়েন্টটা গুরুত্বপূর্ণ, আর এখানেই বিষয়টা জটিল হয়ে ওঠে। তার উত্থাপিত কারিগরি সমস্যাগুলো, যেমন পুরনো বিল্ডিং, বিল্ডিং কোড না মানা বা বাড়ির ভেতরে বিপজ্জনক কারখানা, এগুলো জননিরাপত্তার জন্য অবশ্যই মানে গম্ভীর উদ্বেগ। কোনো দায়িত্বশীল কর্মকর্তা এগুলো তুলে ধরবেন, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু সমস্যাটা তথ্যে নয়, সমস্যাটা উপস্থাপনায়। একটা জরুরি জনসচেতনতামূলক বার্তা দিতে গিয়ে তিনি পুরো জনগোষ্ঠীকে ঢালাওভাবে আক্রমণ করে বসলেন। তিনি দাবি করেছেন পুরান ঢাকার অবস্থা নাকি নিরানব্বই পার্সেন্ট ব্যর্থ।
এই নাইনটি নাইন পার্সেন্ট ব্যর্থ কথাটা তো ভয়ঙ্কর। এটা তো কোনো তথ্য বা ডেটা নয়, এটা একটা রায় দিয়ে দেওয়া, যেন পুরো এলাকাটায় একটা ধ্বংসস্তূপ আর সেখানকার মানুষজনও সংশোধনের ঊর্ধ্বে।
ঠিক ধরেছেন। এখানেই একজন টেকনোক্র্যাট বা কারিগরি বিশেষজ্ঞ এবং একজন জনপ্রশাসকের মধ্যে পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। তার কাজ ছিল সমস্যার কথা বলে সমাধানের পথে মানুষকে আনা, তাদের শত্রু বানিয়ে দেওয়া নয়। এই ধরনের ভাষা প্রয়োগে ফলে মূল বার্তাটা, অর্থাৎ ভূমিকম্পের ঝুঁকির মতো জরুরি বিষয়টাই হারিয়ে গেল, আর মূল ফোকাস হয়ে দাঁড়াল অপমান আর আত্মমর্যাদার লড়াই।
আর ঠিক এখানেই গল্পটা মোড় নেয়। এই ধরনের মন্তব্যের পর স্বাভাবিকভাবেই একটা তীব্র প্রতিক্রিয়া হওয়ার কথা। আমাদের হাতে থাকা প্রতিবাদপত্র আর বিভিন্ন বিবৃতি থেকে সেই প্রতিক্রিয়া সম্পর্কে কি ধারণা পাওয়া যায়? এটা কি শুধুই একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ ছিল, নাকি আরও গোছানো কিছু?
প্রতিক্রিয়াটা ছিল অত্যন্ত সংগঠিত এবং বলা যায় বুদ্ধিবৃত্তিক। প্রায় প্রতিটি সূত্রেই একটা সাধারণ সুর খুব স্পষ্ট। তারা কেউই ভূমিকম্পের ঝুঁকি বা বিল্ডিং কোড নিয়ে আলোচনাকে অস্বীকার করছেন না। তারা স্বীকার করছেন যে এটা একটা জরুরি বিষয় এবং এটা নিয়ে কথা বলা ওই কর্মকর্তার পেশাগত দায়িত্ব।
আচ্ছা।
তাদের মূল আপত্তিটা হল তিনি পেশাগত শালীনতার সব সীমা লঙ্ঘন করেছেন।
তার মানে তারা বলছেন, আপনি যা বলছেন সেই বিষয়বস্তু নিয়ে আমাদের কথা থাকতে পারে, কিন্তু আপনি যেভাবে বলছেন সেটা একেবারেই অগ্রহণযোগ্য।
এটা তো বেশ পরিণত একটা অবস্থান।
একদম। তারা এটাকে একটা সাধারণ ভুল বা মুখ ফসকে বেরিয়ে যাওয়া কথা হিসেবে দেখছেন না। সূত্রগুলোতে এই মন্তব্যকে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। কোথাও বলা হয়েছে মানহানিকর, কোথাও গোষ্ঠীভিত্তিক অপমান।
হুম।
আবার কোনো কোনো সূত্র এটাকে সরাসরি হেট স্পিচ বা বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে আখ্যা দিয়েছে। একটা প্রতিবাদপত্রে তো এই কাজকে সামাজিক সন্ত্রাসের সাথে তুলনা করা হয়েছে। সামাজিক সন্ত্রাস, এই শব্দটা তো অনেক ভারী। এর মানে হল এই কথাগুলো তাদের কাছে শুধু অপমান নয়, বরং একটা মানসিক আঘাত বা ভীতির সঞ্চার করেছে। আমি ভাবছিলাম, পুরান ঢাকার একজন বাসিন্দা হিসেবে নিজেকে কল্পনা করার চেষ্টা করছিলাম। যে জায়গায় আমার পূর্বপুরুষেরা চারশো বছর ধরে বাস করছে, যার একটা নিজস্ব সংস্কৃতি, ভাষা আর ঐতিহ্য আছে, সেই জায়গার মানুষকে যখন টেলিভিশনে জাতীয় পর্যায়ে এভাবে অপমান করা হয়, তখন অনুভূতিটা কেমন হতে পারে? এটা তো শুধু একটা মন্তব্য নয়, এটা তাদের পুরো পরিচয়ের ওপর একটা আক্রমণ।
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছে গেছেন। পুরান ঢাকার মানুষের একটা তীব্র আঞ্চলিক গর্ব এবং পরিচয়বোধ আছে। তাদের ভাষা, তাদের উৎসব, তাদের খাবার, এই সব কিছু নিয়ে তারা গর্বিত। যখন একজন সরকারি কর্মকর্তা, যিনি কিনা বাইরের কেউ, তাদের এই পরিচয়ের ওপর এমন কালিমা লেপন করেন, তখন সেটা তাদের অস্তিত্বে আঘাত করে।
ঠিক।
আর এর একটা বড় কৌশলগত প্রভাবও আছে। দুর্যোগ ব্যবস্থাপনার মতো বিষয়ে মানে কর্তৃপক্ষ এবং সাধারণ মানুষের মধ্যে একটা আস্থার সম্পর্ক থাকাটা অত্যাবশ্যক। প্রতিবাদপত্র অনুযায়ী এই ধরনের মন্তব্য সেই আস্থার সম্পর্কে মারাত্মক ফাটল তৈরি করেছে।
তাই তো, ভবিষ্যতে এই কর্মকর্তারা যখন সত্যি কোনো ভালো উদ্দেশ্য নিয়েও তাদের কাছে যাবেন, মানুষ কি আর তাদের বিশ্বাস করবে?
খুব কঠিন। বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা জোড়া লাগানো খুব কঠিন।
তাহলে এই ক্ষোভ আর প্রতিবাদের পর তারা ঠিক কি চাইছেন? বাসিন্দারা তো শুধু বিবৃতি দিয়েই থেমে থাকেননি, তাদের দাবিগুলো কি কি?
এখানে যে সবচেয়ে আকর্ষণীয় তা হলো তাদের দাবিগুলো শুধু তাৎক্ষণিক সমাধানের জন্য নয়, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে তৈরি করা। তারা শুধু এই একজন কর্মকর্তার শাস্তি চেয়ে থেমে নেই, তারা পুরো ব্যবস্থার একটা পরিবর্তন চাইছে। প্রধানত তিনটি দাবি প্রায় সব সূত্রে উঠে এসেছে।
সেগুলো কি কি?
প্রথমটা হলো তাৎক্ষণিক ব্যবস্থা। তারা চান ওই কর্মকর্তা যেন অবিলম্বে তার বক্তব্য নিঃশর্তভাবে প্রত্যাহার করেন এবং প্রকাশ্যে পুরান ঢাকার মানুষের কাছে ক্ষমা চান।
আচ্ছা।
পাশাপাশি যে বিতর্কিত ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেটা যেন সরিয়ে ফেলা হয়। এটা হলো ক্ষতটা সারানোর প্রথম ধাপ।
বেশ মন্তিকি দাবি। দ্বিতীয়টা কি?
দ্বিতীয় দাবিটি হল প্রশাসনিক ব্যবস্থা। তারা শুধু একটা সরি শুনে সন্তুষ্ট নন, তারা চান ওই কর্মকর্তার বিরুদ্ধে পেশাগত অসদাচরণের জন্য বিভাগীয় তদন্ত হোক এবং একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক।
রাইট।
এর উদ্দেশ্যটা পরিষ্কার, যাতে ভবিষ্যতে অন্য কোনো কর্মকর্তা এমনটা করার সাহস না পান।
আর তৃতীয় দাবিটা যেটা আপনি বলছিলেন, ভবিষ্যতের কথা মাথায় রেখে করা।
হ্যাঁ, এবং আমার মতে এটাই সবচেয়ে দূরদর্শী দাবি। তারা চান নীতিমালা প্রণয়ন করা হোক।
অর্থাৎ ভবিষ্যতে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী যেন জনগণের কোনো অংশকে নিয়ে, তা সে কোনো নির্দিষ্ট এলাকা, গোষ্ঠী বা সম্প্রদায়ই হোক না কেন, এমন ব্যক্তিগত অবমাননাকর বা বিদ্বেষমূলক মন্তব্য করতে না পারেন, সেজন্য একটি সুস্পষ্ট নীতিমালা বা সার্কুলার জারি করতে হবে।
এই তিন নম্বর দাবিটা কিন্তু অনেক গভীরে যায়। তার মানে বাসিন্দারা বুঝতে পারছেন যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সিস্টেমিক সমস্যা, যেখানে ক্ষমতার চেয়ারে বসে থাকা কেউ সাধারণ মানুষকে অপমান করার একটা অলিখিত অধিকার ভোগ করেন বলে মনে করেন। এই দাবিটা তো পুরো সরকারি ব্যবস্থার জবাবদিহিতার প্রশ্ন তুলে দিচ্ছে।
ঠিক তাই। এটা আর শুধু একজন ব্যক্তিকে নিয়ে থাকছে না, এটা একটা নীতিগত পরিবর্তনের দাবি। তারা চাইছে যেন জনগণের সম্মান রক্ষা করাটা সরকারি কর্মকর্তাদের দায়িত্বের একটি অংশ হিসাবে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃত হয়।
হুম।
আর তাদের প্রতিবাদ যে শুধু কাগজ কলমেই সীমাবদ্ধ নেই, সেটারও প্রমাণ আমরা পাই। একটি সূত্র থেকে জানা যায়, এই মন্তব্যের প্রতিবাদে শুক্রবার বাদ জুমা চানখারপুরের চৌরাস্তা থেকে পলাশীর মোড় পর্যন্ত একটি মানব সম্বন্ধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
মানব সম্বন্ধ, তার মানে তারা রাস্তায় নামছেন। এটা তো প্রতিবাদের একটা খুব দৃশ্যমান এবং শক্তিশালী রূপ। এটা প্রমাণ করে যে তারা কতটা সংগঠিত এবং এই বিষয়টাকে তারা কতটা গুরুত্বের সাথে নিয়েছে।
হ্যাঁ, মানব সম্বন্ধ কর্মসূচির ডাক দেওয়াটা প্রমাণ করে যে এটা এখন আর শুধু কিছু মানুষের ব্যক্তিগত ক্ষোভ নেই, এটা একটা সম্মিলিত সামাজিক বিষয়ে পরিণত হয়েছে। তারা তাদের বার্তাটা শুধু কর্তৃপক্ষের কাছে নয়, পুরো দেশের মানুষের কাছে পৌঁছে দিতে চায়।
তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক জায়গায় আনি, যা দাঁড়াচ্ছে তা হল, একজন সরকারি কর্মকর্তা জননিরাপত্তার মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করে একটি ঐতিহাসিক জনগোষ্ঠীর চেহারা, চরিত্র এবং ঐতিহ্য নিয়ে অত্যন্ত অবমাননাকর মন্তব্য করেন।
ঠিক।
এর ফলে যে আগুন জ্বলে ওঠে তা থেকেই শুধু ক্ষমা চাওয়ার দাবি ওঠেনি, বরং প্রশাসনিক ব্যবস্থা এবং ভবিষ্যতের জন্য নীতিমালা প্রণয়নের মতো প্রাতিষ্ঠানিক পরিবর্তনের দাবিও উঠেছে।
একদম। মূল দ্বন্দ্বটা হল একটা বৈধ কারিগরি উদ্যোগ, অর্থাৎ যে ঝুঁকিপূর্ণ ভবন, এবং সেই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য ব্যবহৃত সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং অপমানজনক ভাষার মধ্যে।
এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কর্তৃপক্ষ যখন জনগণের সঙ্গে সংবাদ স্থাপন করে, তখন বার্তার বিষয়বস্তু বা কি বলা হচ্ছে সেটার পাশাপাশি কিভাবে বলা হচ্ছে সেটাও সমানভাবে, এমনকি কখনো কখনো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
বিশেষ করে যখন এমন এক জনগোষ্ঠীর সঙ্গে কথা বলা হচ্ছে যাদের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে তীব্র গর্ব রয়েছে।
ঠিক তাই। এই আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে।
যখন কোনো কর্তৃপক্ষকে একটি জনগোষ্ঠীর কাছে কোনো কঠিন, অপ্রিয় বা সমালোচনামূলক বার্তা পৌঁছে দিতে হয়, তখন একটা প্রয়োজনীয় সতর্কবার্তা এবং একটা অসম্মানজনক আক্রমণের মধ্যেকার সূক্ষ্ম রেখাটি ঠিক কোথায় টানা উচিত? আর সেই রেখাটি কে বা কারা নির্ধারণ করবে, আমলারা নাকি জনগণ?